বইপত্রগুলো তো সব এইদিকে সরিয়ে দিয়েছে দেখছি, রোদ্দুরে শুকনো করতে দিয়ে দেবো। আমাদের টিভি কনসোল টেবিল রেডি হয়ে গেছে। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? নভেম্বর তো শেষ হতে চললো, আর হাতে গোনা দু তিনটে দিন বাকি রয়েছে। আর দেশেও তো মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। সকালের দিকে ফোন করলেই দেখি সবাই চাদর মুড়ি দিয়ে বসে গরম গরম চা খাচ্ছে। আর এখানেও মোটামুটি ঠান্ডা পড়েছে, খুব বেশি না হলেও, এখানকার অনুপাতে খুব বেশি ঠান্ডা না হলেও মোটামুটি এখন ঠান্ডার আমেজটা রয়েছে। আজকে কস্টকো থেকে একটা কনসোল টেবিল অর্ডার করা হয়েছিল, তো সেটাই ডেলিভারি দিতে আসবে বলে এই বাড়ির একদম সামনে ফ্রন্ট ডোরের সামনে যে সুর একটা ছিল সেগুলো এই সাইডে রাখা হয়েছে, যাতে ওদের প্যাকেজটা নিয়ে ঢুকতে না অসুবিধা হয়। তো টিভি কনসোল টেবিলটা এলে ওটা আজকে তো ফিক্স করা হবেই, তার সাথে আরও বাড়ির বেশ কিছু জিনিস একটু গোছানো হবে। যেমন এই স্টোরেজগুলো যা অবস্থা হয়ে রয়েছে, আপাদমস্তক জিনিসপত্র ঠাসা আছে, গোছানোই হচ্ছে না, আর একটা জিনিস রাখারও জায়গা নেই। আর এই দিকে স্টোরেজটা তো মানে কোনো কথাই হবে না, সুধার জিনিসপত্রেই ঠাসা হয়ে রয়েছে। ও যেটা নিয়ে যখন উৎপাত শুরু করছে সেটাই লুকিয়ে রাখার জন্য এখানে এনে কোনো রকমে ঠেসে ঠুসে রাখছি। তো এই সবই আজকে সারা দিন ধরে গোছানো হবে, ঠিক করা হয়েছে। এই কিছুক্ষণ আগে দুই ভদ্রলোক এসেই কনসোল টেবিলটা ডেলিভার করে গেলেন। বললেন যে যদি অসুবিধা হয় অ্যাসেম্বল করতে যেন আমরা ফোন করে নিই। তো দিয়ে চলে গেলেন। এবার আমাদের কাজ মোটামুটি শুরু করে দিয়েছি আমরা। আমরা কাজ শুরু করে দিয়েছি বলাটা ভুল হলো একটু, কারণ আনবক্সিং করছে সুধার বাবা আর আমি দেখছি যে সুধা কি করছে, কারণ ওকে এই সব জিনিস থেকে তো আটকে রাখা একটু মুশকিল। নতুন জিনিস বাড়িতে এলে যেটা বাচ্চারা করে আর কি, ও সেটাই করছে, কাজের থেকে অকাজ বেশি করছে হেল্প করার নামে। আজকে যদি ওই টিভি কনসোল টেবিলটা নতুন যেটা আনা হলো এটা যদি ফিক্স করে দেওয়া যায়, তাই পুরনো কনসোল টেবিলটা থেকে সব ভেতরে তারের কানেকশন টানেকশন সব খুলে টিভিটা আপাতত সরিয়ে রাখা হয়েছে। আর এর মধ্যে তো প্রচুর বইপত্র রয়েছে, যেগুলো এখন সরিয়ে সরিয়ে এই ফায়ার প্লেসের এখানটা জমা করা হচ্ছে। তো সুধাকে কতটা আটকে রাখা যায় সেটাই এখন চ্যালেঞ্জ। তো এই টেবিলটা মোটামুটি 10-11 বছর হয়ে গেছে, আর এর থেকে কাঠ গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছে, নিচেতে পুরো কার্পেটে ভর্তি হয়ে গেছে। এটা বহুদিন আগেই চেঞ্জ করা দরকার ছিল।
সুধা ওর গাড়িটা নিয়ে মাঝে মাঝে এতই ধাক্কা দিচ্ছে, মনে হচ্ছে ভেঙে না পড়ে যায়। আজকে আসলে একটু বাড়িটা ঝাড়পোছ করা হচ্ছে, তো আমি এখানে এই কাঠের খুন্তিগুলো গরম জলে ফোটাচ্ছি। আমি এটা প্রায়ই করি, কারণ ডিশওয়াশারে এগুলো পরিষ্কার হলেও ডিশওয়াশারে যে ট্যাবলেটটা দেওয়া হয় তার গন্ধ ছাড়ে, যার জন্য আমি মাঝে মধ্যে এই গরম জলে ফুটিয়ে নিই। আর ফোটানোর পর না জলটা একদম একটু অদ্ভুত রকমের চেঞ্জ হয়ে যায়, কালো কালো মতো। আর এই যে দেখুন কত কি বেরোচ্ছে খুন্তিগুলো থেকে। তো এগুলো মিনিট 15 ফুটিয়ে রোদ্দুরে একটু শুকনো করে নিলেই ওই গন্ধটা আর থাকে না। আপাতত টেবিলটা একদম ফাঁকা করে দেওয়া হয়েছে, বইপত্রগুলো তো সব এইদিকে সরিয়ে দিয়েছে দেখছি। আর এখানে প্রচুর তার পড়ে রয়েছে। সুধাকে কতক্ষণ যে এগুলো থেকে বাঁচিয়ে রাখতে পারবো সেটাই বড় কথা। Let's play catch. See, I did it. No. Oh no. তো কনসোল টেবিলটা বার করে এই ব্যাকইয়ার্ডটায় আপাতত রাখা হচ্ছে, কারণ এটা তো রিসাইকেলে দিতে হবে।
সরে যা,
রিসাইকেলে দেওয়ার জন্য আলাদা করে ফোন করতে হবে।
সরে যা, শুধু
শুধু সরে যাও, লেগে যাবে পায়ে। হ্যাঁ,
শুধু move.
we don't need your help, we don't need your help.
Thank you for your help, but we don't need.
তো আপাতত এইখানটা রাখা হলো। তো টেবিলটা আপাতত এখানে বার করে দেওয়া হয়েছে। আর আমি এখানে এক ট্রে লঙ্কা শুকনো করছি অ্যাজ ইউজুয়াল। আর কিছু যেগুলো একদম শুকিয়ে গেছে সেগুলো রেখে দিয়েছি, আর এগুলো হচ্ছে যে একদম শেষ বেলার লাল লঙ্কা। কনসোল টেবিলটা বলছিলাম না বহু পুরনো, সব কাঠের গুঁড়োগুলো এই কার্পেটের নিচে জমা হয়েছে। বহুদিন আগেই তুলে দেওয়া দরকার ছিল, আজ করব কাল করব করে করে। শুধু এখানটা নোংরা, হ্যাঁ হাত দেবে না। ওই মিনিট 15 হয়ে গেছে, দেখুন জলটার কি অবস্থা হয়েছে। এবারে একটু ঠান্ডা জলে ধুয়ে ফয়েলের মধ্যে রেখে এই রোদ্দুরে শুকনো করতে দিয়ে দেবো। কাঠের খুন্তি তো শুকনো হতে সময় লাগে, তো ঘন্টা 2-3 রোদ্দুরের মধ্যে রাখলে মোটামুটি শুকনো হয়ে যাবে।
তো আজকে রান্না করে নিয়েছিলাম খুব সকাল সকাল, কারণ ভাবলাম যে যদি যারা ডেলিভার করতে আসবে তারা যদি অ্যাসেম্বল করে বাড়িতেই, সেই জন্য আর কি সকাল সকাল অল্প একটু রান্না করে নিয়েছিলাম। এই যে পোস্ত বড়ার একটু আদা দিয়ে তরকারি করেছিলাম, একটু ঝোল ঝোল, কারণ ডাল আজকে কিছু করিনি, ডাল বা ঝোল কোনো কিছুই করিনি, তাই একটু এতে গ্রেভি রেখেছি। তো তিনটে বড়া আগে থেকে তুলে রেখেছিলাম যদি সুধা খায়, ও তো এটা ঝাল ঝাল হয়েছে খাবে না। তার সাথে আছে উচ্ছে ভাজা, সুধার জন্য আলু ভাজা, আর ওদিকে বেগুন ভাজা, কারণ উচ্ছে আর বেগুনও খায় না, খেতে চায় না। আর এখানে ভাত আর তার সাথে একটু পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। কাঠের গুঁড়োগুলো এত জমে গেছিল ফ্লোরের উপর যে মপার দিয়ে তোলা যাচ্ছিল না, তাই বোনা স্প্রে করে পেপার টাওয়েল দিয়ে ঘষে ঘষে তুলতে হচ্ছে। আমি তো ভেবেছিলাম পুরো টেবিলটা হয়তো অ্যাসেম্বল করতে হবে, কিন্তু এখানে পুরো অ্যাসেম্বল করাই আছে, শুধু হ্যান্ডেল আর এই পায়াগুলো লাগাতে হবে। শুধু তুমি জলটা খেয়ে নাও, তারপর হেল্প করবে পাপাকে। তো টেবিলটা এরকম দেখতে। সুধাকে জলের মধ্যে একটু গুড় গুলে দিয়ে ওকে এত উৎপাত করছে যে ওকে তো কোনো একটা জায়গায় এনগেজ করতে হবে। টিভিটাও দেওয়া যাচ্ছে না, কারণ টিভিটা তো ফিক্স করা নেই, আর টেবিলটা মোটামুটি ফিক্স হয়ে গেছে। ওহো, জল শেষ হয়ে গেল, যা। গতকাল দুপুরে একটাও মজার জিনিস করেছে। আমি রান্না করছি আর আমার কাছে দেখলাম যে দু তিনবার জল চাইতে এসেছে গ্লাসে করে। প্রথম দু একবার যখন জল দিলাম ভাবলাম হয়তো জল তেষ্টা পেয়েছে, খাওয়ার জন্য চেয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু যখন দেখছি বারবার চাইতে আসছে তখন আমার একটু সন্দেহ হলো। ওকে জল দিয়ে আমি ওকে দেখতে গেলাম যে কোথায় কি করছে দেখি তো, দেখি না বাইরের মিন্ট গাছটাতে সমানেও জল ঢেলে যাচ্ছে গ্লাস গ্লাস, আর তার জন্যই আমার কাছে জল চেয়ে নিয়ে যাচ্ছে। আমাদের টিভি কনসোল টেবিল রেডি হয়ে গেছে, আর টিভিটাও বাইরে বার করে ফিক্স করে দেওয়া হয়েছে। তবে এখনো বইগুলো রাখা হয়নি, বই টইগুলো এর মধ্যে রাখা হবে। হ্যান্ডেলগুলো জাস্ট সব ফিক্স হলো। আর যা কিছু এখানে ছিল মোটামুটি এর মধ্যে ভরে ডাইরেক্ট এগুলো রিসাইকেলে দিয়ে দেওয়া হবে, ওরা তুলে নিয়ে চলে যাবে। এগুলোর জন্য আর আলাদা করে কল করতে হবে না।
বাইরে রোদ্দুরটা খুব চড়া আছে, তো ওই সব কাঠের হাতা খুন্তি সব শুকিয়ে গেছে, একদম পরিষ্কার সাদা ধপধপে হয়ে গেছে। লঙ্কাগুলো এখনো কিছুক্ষণ থাক, দুপুরে খাওয়া দাওয়ার পর তুলে নিয়ে যাব। আর সুধাকে স্নান করতে দিয়ে এসেছি, আর লাঞ্চ তো রেডি আছেই। ওকে খাইয়ে দাইয়ে আগে চটজলদি ঘুম পাড়াবো, নইলে স্টোরেজ ক্লিন করতে পারবো না। ও জেগে থাকলে স্টোরেজ ক্লিন করা একরকমের অসম্ভব, তো ওকে ঘুম পাড়িয়ে তারপর শুরু করব। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও খুব শিগগির পরের ব্লগে। আপনারা শীতের মৌসুমটা খুব জমিয়ে আনন্দ করুন। নমস্কার।